হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে তোপের মুখে সাকিব। ছাত্র জনতার বিপ্লবে গত বছরের পাঁচই অগাস্ট ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচার খুনি হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন আওয়ামী দোসর ও ক্রিকেটার সাকিব আল হাসান। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে হাসিনার সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, শুভ জন্মদিন আপা। স্বৈরাচার হাসিনাকে নিয়ে পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে তোপের মুখে পড়েন সাকিব। নেটিজেনরা তাকে আওয়ামী দোসর ও দালাল বলে আখ্যা দেন। কেউ কেউ বলেছেন, গণহত্যাকারী হাসিনার জন্য এত দয়া কেন? মুরাদ হাসান নামে এক ব্যক্তি লিখেছেন, প্রকাশ্যে গণহত্যাকারী ও তার অনুসারী হল সাকিব আল হাসান। রানা নামে এক ব্যক্তি সাকিবকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনার সব ঠিক আছে মাগার দালালি ছাড়লেন না। মোহাম্মদ রিফাত লিখেছেন, আপনাকে ক্রিকেটার হিসেবে অনেক মিস করি। মনে করেছিলাম যে দলই ক্ষমতায় যাক, আপনি আবার মাঠে আসবেন, কিন্তু আপনার ফেরা আপনি নিজেই বন্ধ করতেছেন এইসব ছবি পোস্ট করে। দয়া করে রাজনৈতিক চিন্তা মন থেকে মুছে ফেলুন, মাঠে ফিরে আসার চিন্তা করুন। একজন ভক্ত হিসেবে আমার অনুরোধ এইটা। মুশফিকুর শাহিন বলেছেন, শুভ শুভ জন্মদিন কিলার হাসিনার শুভ জন্মদিন। ফখরুল ইসলাম ভুঁইয়া বলেন, এজন্যই দু হাজার চব্বিশের জুলাইয়ে যখন নির্বিচারে মানুষ হত্যা হচ্ছিল, আপনি আপনার পরিবার নিয়ে আনন্দ ভ্রমণের ছবি দিয়েছিলেন। Shame on you Shakib.